আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কিরম আছুন? আশা করি ভালা আছুন, আমরা ভালা আছি। আমি আইছি উত্তর পূর্বাঞ্চল ঢেকিয়াজুলি ইজতেমাত। তো বহুত মানুষ আইছে, লাখ লাখ মানুষ আইছে। মানুষ মানে দেখা পরিবেশটা খুব সুন্দর লাগতেছে। আপনারা দেখাইতাছি, দেখুন কিরম সুন্দর একটা পরিবেশ। মানুষ, বহুত মানুষ আইছে, লাখ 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 মানুষ আইছে। আর চারিওকানিদা গাড়ি গাড়ি এনারা দেখাইতেছে, এনারা দেখুন। তো দেখছুন বন্ধুরা, কিরম মানুষ আইছে, একদম বহুত মানুষ আইছে, লাখ লাখ মানুষ আইছে। এনো গাড়ি ঘোড়া বহুত আইছে, মানে গাড়ি থইবার জায়গা নাই, এরকম গাড়ি ঘোড়া আইছে, বাইক, গাড়ি, বড় বড় বাস, সব মানে মানুষ ভরে ভরে মানুষ আইছে। এরকম মানুষ আইছে, মানে কি করবেন, পারা হালানি জায়গা নাই, এরকম মানুষ আইছে। আর আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছুন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর মাধ্যমে একটা ব্লগ দিছিলাম, যে সময়লা প্যান্ডেল বানানি হইতাছিল এই সময়লা। আর আজকে লাস্ট ইজতেমার লাস্ট দিন, তো এর লিগে আমরা আইলাম। আর পরে নামাজ টামাজ পড়লাম, ফজর নামাজ পড়লাম, যতানি পারি তিলাবাত করলাম। তিলাবাত করে হেরে একটু বাড়ি আইছি, বাড়ি হেরে ভাবলাম যে দর্শক বন্ধুরা জানাই কিরম ধরনের মানুষ হইছে, এটার লেগে ব্লগ বানাইলাম আজকা। তা ভিডিওটা ভালা লাগলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। আর দেখুন কিরম ধরনের মানুষ আইছে, মানে মানুষ, বহুত মানুষ আইছে, বহুত মানুষ। মানে কি কইবেন, কিছু কিছু মানুষ বাড়িয়ে যেতেছে, বহুত মানুষ ভিতরে তো বহুত মানুষ নাই, লেগে কিছু কিছু মানুষ বাড়িয়ে যেতেছে। আমরা বাড়ি আইছি, তে এটার লেগে আন্নারা দেখাইলাম যে বন্ধুরা দেখাই কি অবস্থা। তো দর্শক বন্ধুরা দেখুন, সারা রাত মানুষে ইবাদত করছে, ইবাদত করে এখন হইতে একটু আরাম করতেছে, তাই এনারা দেখাইতেছি, এনারা দেখুন। দর্শক বন্ধুরা, প্যান্ডেলের ভিতরে দেখুন কিরম ভিড়, আন্নারা দেখাইতাছি, দেখুন আন্নারা। কত কত মানুষ আইছে ইবাদত করার জন্য। দেখুন, লাখ লাখ মানুষ আইছে ইবাদত করবার লাগিয়া, আন্নারা দেখুন। তো বন্ধুরা দেখুন, মানুষ প্যান্ডেলের ভিতরে বয়ে রইছে, প্যান্ডেলের বাইরেও বয়ে রইছে, শুধুমাত্র আখেরি দোয়ার লাগে। কেউ 3 দিন ভরাই ইবাদত করছে, কেউ একদিন ইবাদত করছে, কিন্তু ইবাদত করার পরেও সবাই বয়ে রইছে আখেরি দোয়ার লাগে। আখেরি দোয়া অন্তরি হইছে না বন্ধুরা। তো সবাই খাস করে দোয়া করবেন, আন্নারাও দোয়া করবেন আমরার লেগিয়া আর সারা মানুষের লেগিয়া আন্নারাও দোয়া করবেন। তে বন্ধুরা, আসসালামু আলাইকুম।